শুন কঙ্কা, আমার একটু কথা শোন। ও এলে এবার তোকে ওকে আঁচলে শক্ত করে বাঁধতে হবে, যাতে ও এই পরবটা শেষ না হওয়া পর্যন্ত বাহারটাতে যেতে না পারে। হি
মোদিকে কঙ্কা দিদি কেমন শরমটা পেয়েছে দেখো।
শক্ত করে বাঁধবে, আরো শক্ত করে বাঁধবে। এই বুড়া মানুষটা যে তাকে মানুষটা করলো, সেই কথাটা তো সে মনে রাখলো না। ফির বাঁধলে সে ভাববে মোর মাসি তো বলে কেউ একটা আনছে, তাই না? না হইলে এখনো আমাকে এই বয়সটাতে খেতে খেতে হয় বটে।
এ মাসি, ভালো তো হবে লাই বলে তো দিচ্ছি। তুমি তোমার সুন্দর বরটাকে খুঁজতে কোথাকে গেছিলে? মুদিকের কি বলে তো গেছিলে? এখন বড় বড় কথাটা বলছো।
ই কথাটা মুংলু তুই ঠিক বলেছিস। এ মাসি, তোর স্বভাবটা গেল লাই রে। তুই ভেবেছিলি বরটাকে তার নতুন বউটার থেকে নিয়ে আসতে পারবি, হ্যাঁ, তাই চুপি চুপি পলায়ন গেছিলি এই রে। আর ইখন যখন ও নতুন বউটার থেকে বরটাকে নিয়ে আসতে তো পারলো লাই, ইখন সব কথাগুলো বলতে টলি গেছে।
ই মাসি, তুই কেমন মিয়া মানুষটা আনছিস বটে যে বট্টকে ছাড়িতে পারলি লাই?
আরে এ সুখী, তোর কি কোনোদিনের লিগে বুদ্ধিটা হবে লাই রে? আরে দিক রে। আরে মুদিকের মিশ্র যখন একবার মাসিকে ছেড়ে পলায়ন তো বেঁচেছে, তখন কি আর ফিরে তো আসে ভুল? মুদিকের তো জাল পাড়া বুড়িটাকে যখন বেঁচে তো যেছে তখন ভালোই তো হয়েছে, কি বলি? এই দেখো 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 এই দেখো।
শুন, ই গায়ে এমন সব সর্বনাশী মেয়ে ছেলেটা আছে যারা মোর ছেলেটাকে পর করে দিয়েছে, তাদের কিছু বলে না, শুধু আমার পিছনে পড়ে, আমার পিছনে পড়ে, সমুতে পেলে না একেবারে।
ই দিদা, ই দিদা, তুমি কি ও মুদিগের কঙ্কা মাসিটোর কথা বলতে লেগে চোখলা কি গো? মু তো দেখছি তুমি ও আচ্ছা বেইমান তো আনছো।
তাই থাম কি রে?
যখন পাটুতে দরাজটা হয় তখন তোমার ও কঙ্কা মাসিটার কোথায় মনেটা পড়ে? ও দুবেলা পা টিপবার সময়তে তখন তোমার কঙ্কা মাসিটাকেই লাগে, আর ইখন তারই সামুতে তার নামে লিন্দাটা করছো।